দর্শক, আজকের ভিডিওতে আমরা এক নজর দেখে নিব বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা দুই ম্যাচের টেস্ট সিরিজ শেষে কারা হলো সর্বোচ্চ উইকেট শিকারী এবং রান সংগ্রাহক। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার প্রথম টেস্ট ম্যাচ ড্র হয়েছে, কিন্তু দ্বিতীয় টেস্টে ইনিংস সহ 78 রানের ব্যবধানে ম্যাচ হেরেছে বাংলাদেশ এবং 1-0-তে সিরিজ জয় করে ফেলেছে শ্রীলঙ্কা। কিন্তু এই দুই ম্যাচের টেস্ট সিরিজ শেষে কে হলো সর্বোচ্চ উইকেট শিকারী এবং সর্বোচ্চ রান সংগ্রাহক, তা আমরা দর্শক এই মুহূর্তে এক নজর দেখে নিব। আর সর্বপ্রথম আমরা দেখে নিব যে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় তিনজন ব্যাটসম্যান, যে তালিকায় 1 নম্বর রয়েছে শ্রীলঙ্কার ওপেনার ব্যাটসম্যান Pathum Nissanka, যে কিনা দুই টেস্টে তিন ইনিংসে 369 রান করেছে, যেখানে তার দুইটা 150 রানের ইনিংস রয়েছে। অর্থাৎ সে প্রথম টেস্ট ম্যাচের প্রথম ইনিংসে 187 রানের একটা ইনিংস খেলেছে এবং দ্বিতীয় টেস্ট ম্যাচের প্রথম ইনিংসে সেখানে সে আবারও একটা 158 রানের ইনিংস খেলেছে। সে এই দুই টেস্টের তিন ইনিংস মিলে 369 রান করেছে, যে 1 নম্বরে রয়েছে। আর 2 নম্বরে রয়েছে নাজমুল হোসেন শান্ত, বাংলাদেশের ক্যাপ্টেন, যে কিনা দুই টেস্টে চার ইনিংস মিলে মোট 300 রান করেছে, যেখানে সে প্রথম টেস্টে পরপর দুই ইনিংসেই সেঞ্চুরি করেছিল। আর এ তালিকায় 3 নম্বর রয়েছে বাংলাদেশের উইকেট কিপার ব্যাটসম্যান Musfiqur Rahim. সে দুই টেস্টে চার ইনিংস মিলিয়ে 273 রান করেছে, যেখানে সে প্রথম টেস্টের প্রথম ইনিংসে 163 রানের একটা ইনিংস খেলেছিল। দর্শক, এই ছিল সর্বোচ্চ রান সংগ্রাহকের তিন পারফর্মার ব্যাটার। এবারে দেখে নিব সর্বোচ্চ উইকেট শিকারী তালিকায় থাকা তিনজন সেরা বোলার, যে তালিকায় 1 নম্বর রয়েছে বাংলাদেশের স্পিনার Taijul Islam. সে দুই টেস্টে এক ফাইফারের সাহায্যে 9টি উইকেট শিকার করেছে এবং এই তালিকায় 2 নম্বর রয়েছে বাংলাদেশের আরেক স্পিনার নাইম হাসান। সেও তাইজুল ইসলামের মতো দুই টেস্টে এক ফাইফারের সাথে 9টি উইকেট শিকার করেছে। আর এ তালিকায় 3 নম্বর রয়েছে শ্রীলঙ্কার বোলার তারিন্দু রাইতিকা, যে কিনা দুই টেস্টে 9টা উইকেট শিকার করেছে, ঠিক তাইজুল এবং নাইমের মতো। তবে এই তিন বোলার 9টি করে উইকেট শিকার করলেও সবচেয়ে বোলিং অ্যাভারেজ ভালো রয়েছে তাইজুল ইসলামের, যার কারণে সে এই তালিকায় 1 নম্বর রয়েছে। আর দ্বিতীয়তে নাইম হাসান, আর তৃতীয়তে শ্রীলঙ্কার বোলার তারিন্দু রাইতিকা। দর্শক, এই ছিল বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা দুই ম্যাচের টেস্ট সিরিজ শেষে সর্বোচ্চ রান সংগ্রহ এবং উইকেট শিকারী তালিকায় তিনজন সেরা বোলার এবং সেরা ব্যাটসম্যান। আর এ বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। আর অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।